নৌকা মাঝি কোথায়? কেন? মাঝিরে দিয়ে আপনি কাম কি? আমি নদী পার হব ও পারে যাব। আযান এই জায়গা ধরে বকবক করতেছেন কেন? মাঝি যারা নদী পার হব কিভাবে? আপনার কি আমার দেখতে মাঝি নয় হয়? এটা আমার বাপের নিজের নৌকা। নিজে সাতরা নদী পার হয় আযান জান। তুমি আমাকে পার করে দাও। যত টাকা লাগে আমি দিব। কত টাকা দিবেন? 100 টাকা। আচ্ছা ঠিক আছে। টাকা লাগবে না। আসান আচ্ছা। তোমরা গ্রামের মানুষগুলো এরকম কেন বলতো টাকা ছাড়া যেন কিছুই বুঝি আমি এই বইটাটা দেখছেন এ মাথাটা ফাটাই দেব আপনারা আমি কি কইলাম যে আমার টাকা লাগতো না আসেন আমি পার করে দিতাছি এই তোমার বংশের কি ডাকাত নাকি হ্যাঁ এরকম করে পড়ে দেব বংশের মায়া না আরে আমি সাতার বাড়ি না পড়ে যাব আমি বাবা তুমি কি নদীতে পড়ে গেছিলা হ্যাঁ আমি ফেলাই দিছি তোমার শহরের পোলা আমারে তো আমি নাকি ডাকাত বংশের মায়া দিছি নৌকাতে ফেলায় নদীর মধ্যে তাই হইলে তুমি ওরে নৌকাতে ফেলাই দিবা আরে শহরের মানুষ সে তো সাঁতার জানে না তো সাঁতার জানে না এই জন্য তো বাসায় নিয়ে আইছি এখন সামলাও তাই মে এই তুমি এখানে কেন এসেছো আমি এই বাড়িতে কেন আপনার কেন কম এটা আমার ইচ্ছা ছেলেটা কেরে মায়া ওই যে তোরে কইছিলাম না নৌকাতে একটা পোলারে ফেলাই দিয়ে আর না কানি সুবানি খাওয়াইছি কি ভাই কথা সত্য নাকি তোমার বান্ধবী একটা শয়তান মেয়ে আর তোমাকে যেন দ্বিতীয়বার এই বাড়িতে আমি না দেখি আমি আমুনা কেন

তুমি আর বলবেন না একটা ভারী ব্যবহমি আছে এই গ্রামে এক পিছি বাচ্চাকে দিয়ে গাছের উপর থেকে আমাকে হিসু করিয়ে দিয়েছে আপনি ধরে রাখবেন না ছাড়বেন সরি কি কেমন লাগে এখন ঠিক আছে আপনি